ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি লিখেন, উতবা একদিন সফরে যাবে, তার বাহিনী নিয়ে সফরে যাবে। সফরে যাওয়ার পূর্বে সে নিয়ত করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একবার যাবে। বাবার কাছে অনুমতি চাইলো, আবু লাহাবের কাছে, ও বাবা, আমি মুহাম্মাদের দরবার থেকে একবার ঘুরে আসতে চাই, সফরটা আমাদের শুভময় হবে না, আমি শুভময় করার জন্য কি করব, মুহাম্মাদের কাছে যাব, আমি সেখানে গিয়ে মুহাম্মদকে কষ্ট দিব, যন্ত্রণা দিব, ওনার মধ্যে মধ্যে ওনার মনের মধ্যে যাতনা সৃষ্টি করব। সেই কথা যেই কথা সেই কাজ চলে গেল আবু লাহাবের ছেলে উতবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বলতেছেন, হে মুহাম্মদ, তুমি যে বলো তুমি মেরাজে গিয়েছো, তুমি মেরাজে গিয়েছো, আল্লাহ তাআলা তোমার উপর ওহী নাযিল করেন, তোমার আল্লাহকে আমি বিশ্বাস করি না। তুমি মেরাজে গিয়েছো, তোমার মেরাজে গিয়েছো, মেরাজ থেকে অনেক কিছু নিয়ে এসেছো, এই কথা আমি মানি না, তুমি যে আমাদেরকে শোনাও এটা ভুয়া কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের মধ্যে খুব আঘাত পাইলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে কাসির বলেন, তখন এই দোয়া করলেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবান মিন কিলাবিক, হে আল্লাহ, তোমার কুকুর দ্বয়ের মধ্যে হইতে একটা কুকুর তার পিছনে তুমি লেলাইয়া দাও। অতঃপর যখন উতবা কি করলো, চলে গেল বাড়িতে। বাড়িতে যাওয়ার পর তার বাবা জিজ্ঞাসা করতেছেন, এই মুহাম্মাদের দরবারে গেছিলে কি হয়েছে? যে বাবা গেছিলাম, মুহাম্মাদের দরবারে যখন গেছিলাম তখন আমি তারে অনেক কষ্ট দিছি, অনেক কথা বলছি, অনেক কথা বইলে আসছি, অনেক কথা বইলে আসছি। তখন প্রতি উত্তরে কি বলছে? যে সে বলছে, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবান মিন কিলাবিক, একটা বদদোয়া দিয়েছেন। তখন আবু লাহাব বলতে শুরু করলেন, হাই হাই সর্বনাশ হয়েছে, হাই হাই সর্বনাশ হয়েছে, মুহাম্মাদের দোয়া থেকে তুমি বাঁচতে পারবা আমি এই আশা রাখি না, মুহাম্মাদের দোয়া থেকে, বদদোয়া থেকে তুমি যে বাঁচতে পারবা এই আশা আমি করি না। কারণ মক্কার নগরীর সকল মানুষ জানতো এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে যতটি কথা বের হয়েছে তিনি কোনো অহেতুক কথা বলেন নাই, কোনো মিথ্যা কথা বলেন নাই। এই মুহাম্মাদের মুখ থেকে যখন তোমার নামে বদদোয়া এসে পড়েছে, আমি শিওর তুমি সেই বদদোয়া থেকে রেহাই পাবে না। এই বদদোয়া থেকে তুমি কি করবে না, রেহাই পাবে না। রাসূলের বিরোধীকারী অনেকেই ছিল, এর মধ্যে একজনের কথা আমি উল্লেখ করেছিলাম, আবু লাহাবের কথা। আবু লাহাব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে কষ্ট দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথায় আঘাত দিল, অস্ত্র দ্বারা মানুষকে আঘাত করার চাইতেও কথা দিয়ে আঘাত করা এর চাইতে আরো যন্ত্রণাদায়ক। অস্ত্র দিয়ে আঘাত করলে, অস্ত্র দিয়ে আঘাত করলে সেই আঘাতটা একসময় মুছে যায়, কিন্তু মানুষকে কথা দিয়ে আঘাত করলে সে আঘাতটা অত সহজেই মুছে যায় না।
কিন্তু সেই আঘাতটা আমাদের চক্ষু সীমার বাহিরে, মানুষের অন্তরের ভিতরে ঘেটে থাকে। রাসূলের যুগে রাসূলকে অনেকেই অস্ত্র দ্বারা আঘাত করে নাই, অস্ত্র দ্বারা আঘাত করে নাই, কথা দিয়ে রাসূলকে আঘাত দিয়েছে, রাসূলের মনে কষ্ট দিয়েছে। এর মধ্য থেকে আমি একজনের কথা উল্লেখ করেছিলাম, সে হইল আবু লাহাব। যে আবু লাহাব কিন্তু অস্ত্র দিয়ে আঘাত করে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা দিয়ে আঘাত করেছে। এই কথা দিয়ে আঘাত করার কারণে যখন বলেছে হে মোহাম্মদ তুমি ধ্বংস হও, তখন আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতি উত্তরে সূরা লাহাব নাজিল করে দিয়েছেন, এর জবাব দিয়ে দিয়েছেন। এর উত্তর কিয়ামত আগ পর্যন্ত, যতদিন পর্যন্ত এই কোরআনুল কারীম থাকবে ততদিন পর্যন্ত এই আবু লাহাবের জবাব, আবু লাহাবকে লানত সকলেই করতে থাকবে। নাউজুবিল্লাহ মিন যালিক। আমরা প্রতি ওয়াক্ত প্রতিদিন কেউ হয়তো এই সূরা লাহাব পড়ে, কি বলে সূরা লাহাব পড়ে, সে বলেছিল রাসূল ধ্বংস হোক, আল্লাহ বলতেছে না, তোরই উত্তর কিয়ামত আগ পর্যন্ত জারি থাকবে, সকলে তোর উপরে বদদোয়া করবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাব মারা গিয়েছে, এখন পর্যন্ত আমরা জবাব দেই, জবাব দেই, কি জবাব দেই? তুমি দোয়া করেছিলে মুহাম্মদ ধ্বংস হোক, কিন্তু উনি ধ্বংস হবে না, ধ্বংস হবে তুমি, তোমার ছেলা যারা আছে তারা ধ্বংস হবে। এর উত্তর এখন পর্যন্ত আমরা দিই, প্রতিদিন আমরা হয়তো এই আয়াতটা তেলাওয়াত করতেছি, এই সূরাটা তেলাওয়াত করতেছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমরা কিন্তু জবাব দিতেছি তার উত্তরে। তো খালি আবু লাহাব যে রাসূলের বিরোধিতা করেছেন এরকম না, তার স্ত্রীও বিরোধিতা করেছেন, এই সম্পর্কে আলোচনা করেছি, সেও ধ্বংস হয়েছে। তার স্ত্রী শুধু যে বিরোধিতা করেছেন এরকম না, তার সন্তান আওলাদ যারা আছে, আওলাদও কি করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা দিয়ে আঘাত দিয়েছে। শুধু আবু লাহাব ধ্বংস হয়েছে, তার স্ত্রী ধ্বংস হয়েছে এরকম না, বরং তার চেলা, তার সন্তানাদি, তার অর্থ প্রাচুর্য সবকিছুই ধ্বংস হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই উত্তর জানাইলো, আল্লাহ তাআলা কি করতেছে, মুহাম্মদ বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাব তার হাত ধ্বংস হোক এবং তার নিজেও কি হোক ধ্বংস হোক। যখন এই কথা আবু লাহাবের কানে গিয়েছে, তখন আবু লাহাবের স্ত্রী পাগল হয়ে গিয়েছে যে কত বড় সাহস, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কেমন সাহস পেল, সে আমার আমার স্বামীকে কি বলবে, আমার স্বামী ধ্বংস হোক, সে আমার স্বামীকে ধমক দিয়ে কথা বলবে। যখন এই প্রস্তাব নিয়ে যাওয়া হলো, বলল এই কথা তো আমি বলি নাই, এই কথা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্বামীর উপরে নাজিল করে দিয়া এই কথা বলতেছেন, আল্লাহর কথা বলতেছেন, আল্লাহ নাজিল করে দিয়েছেন জিব্রাইলের মাধ্যমে, আর সেই কথাটুকু শুধু আমি আমার মুখ থেকে বের করেছি, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এটা আমার কোনো কথা না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্বামীর বিপক্ষে এই কথা নাজিল করে দিয়েছে। তখন তার স্ত্রী তার স্ত্রী কি করলো, তার স্ত্রী এবং সে আবু লাহাব নিজে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে তার দুই ছেলে বিয়ে করেছিল, উতবা এবং উতাইবা, উতবা উতবা এবং উতাইবা, এই দুইজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মেয়েকে বিয়ে করেছিল। যখন এই কথা শুনতে পাইলো, বাড়িতে গিয়ে বলতেছে, এই ওই মুহাম্মাদের যে দুই কন্যা আছে, এই দুই কন্যাকে তোমরা এখনই গিয়ে তালাক দিবা, এই দুই কন্যাকে এখনই তোমরা ছেড়ে দিবা। আর ছেড়ে দিবা এভাবে না, বরং সেখানে যাইবা, যাইয়া মুহাম্মাদের সম্মুখে, জনসম্মুখে, মুহাম্মাদের সম্মুখে গিয়া তার দুই মেয়েকে তোমরা কি করবা, তালাক দিবা। নাউজুবিল্লাহ। আর নয় তোমরা কি করতে পারবে না, আমার বাড়ির সীমানায় থাকতে পারবে না, তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিব। তখন তার সন্তান, তারা একই একই গোত্রের লোক, একই একই সিস্টেমের লোক। তখন কি করলো, তারা চলে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। গিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক অকট্ট ভাষায় গালিগালাজ করলো, অনেক অকট্ট ভাষায় গালিগালাজ করলো। এমনকি সেই উতবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলারের মধ্যে দইরা মুখের মধ্যে থুতু নিক্ষেপ করতে চাইল, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জাল্লে জালালুহু, আল্লাহ তাআলা স্বয়ং তার হাবিবকে সেই থুতু মুখে নিক্ষেপ করা নিক্ষেপ হওয়া থেকে বিরত রেখেছেন। ওনার মুখে থুতু নিক্ষেপ হয় নাই, কিন্তু সে দিয়েছিল রাসূলের দিকে থুতু নিক্ষেপ করেছিল, কিন্তু থুতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে পড়ে নাই। আল্লাহ তাআলা কুদরতি পর্দা তার মধ্যে ঢেলে দিয়েছে। সুবহানাল্লাহ। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে একটা মশা বইতে এজাজত নিতে হইতো, সেই মুখে থুতু পড়বে এটা ভাবা যায়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে যখন ওনার দুই মেয়েকে তালাক দেওয়া হইল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে যখন থুতু নিক্ষেপ করা হইল, ওনার গায়ে হাত দেওয়া হইল, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন থেকে এমন কষ্ট পেয়েছেন, সেই কষ্ট পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবান মিন কিলাবিক।
আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবান মিন কিলাবিক। এই গালিটা দিয়েছেন, এই বদদোয়াটা দিয়েছেন উতবারকে, উতবাকে বদদোয়াটা দিয়েছেন যে আল্লাহ, হে আল্লাহ, তোমার যে সমস্ত কুকুরের দল রয়েছে সেই কুকুরের দলের মধ্য থেকে একটা কুকুর তার পিছনে লেলাইয়া দাও, তার পিছনে লেলাইয়া দাও। আল্লাহ তাআলা কুদরতি অনেক পশু আছে, সেই পশুর কথা বলতেছেন, সেখান থেকে একটা কুকুর আপনি তার পিছনে লেলাইয়া দেন, তার পিছনে ছেড়ে দেন। ইবনে কাসির উনার তাফসীরের কিতাবে লিখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গমন করেন, সেই মেরাজের কথাবার্তা যখন সমাজের মধ্যে বলতে লাগলেন, সকলেই অনেক মুমিন মুসলমান এক কথায় স্বীকার করে নিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছেন, মেরাজ সত্য, আমরা বিশ্বাস করি। একজন মুমিনের অন্তর, একজন মুমিন কখনো এই কথা বিশ্বাস করতে পারে না। স্বয়ং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছেন, মেরাজের কথা আমাদের নিকট পৌঁছিয়েছেন, এতে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমার কোনো সন্দেহ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এর চাইতে কোনো আশ্চর্য ধরনের কথা বলে, আমি আবু বকর তাই এক কথায় মানতে রাজি। সুবহানাল্লাহ, আমি আবু বকর এক কথায় মানতে রাজি। রাসূল বলেছেন এটা শুধু মেরাজের ঘটনা এরকম নয়, যদি এর চাইতে আরো আশ্চর্যজনক ঘটনা বলে, আশ্চর্যজনক কথাও বলে, আমি আবু বকর এক দ্বিধায় এক বাক্যে আমি এই কথা মানতে রাজি। সুবহানাল্লাহ। কিন্তু ওই উতবা কি করলো? ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি লিখেন, উতবা একদিন সফরে যাবে, তার বাহিনী নিয়ে সফরে যাবে। সফরে যাওয়ার পূর্বে সে নিয়ত করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একবার যাবে। বাবার কাছে অনুমতি চাইলো, আবু লাহাবের কাছে, ও বাবা, আমি মুহাম্মাদের দরবার থেকে একবার ঘুরে আসতে চাই, সফরটা আমাদের শুভময় হবে না, আমি শুভময় করার জন্য কি করব, মুহাম্মাদের কাছে যাব, আমি সেখানে গিয়ে মুহাম্মদকে কষ্ট দিব, যন্ত্রণা দিব, ওনার মধ্যে মধ্যে ওনার মনের মধ্যে যাতনা সৃষ্টি করব। সেই কথা যেই কথা সেই কাজ, চলে গেল আবু লাহাবের ছেলে উতবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বলতেছেন, হে মুহাম্মদ, তুমি যে বলো তুমি মেরাজে গিয়েছো, তুমি মেরাজে গিয়েছো, আল্লাহ তাআলা তোমার উপর ওহী নাযিল করেন, তোমার আল্লাহকে আমি বিশ্বাস করি না। তুমি মেরাজে গিয়েছো, তোমার মেরাজে গিয়েছো, মেরাজ থেকে অনেক কিছু নিয়ে এসেছো, এই কথা আমি মানি না, তুমি যে আমাদেরকে শোনাও এটা ভুয়া কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের মধ্যে খুব আঘাত পাইলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে কাসির বলেন, তখন এই দোয়া করলেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবান মিন কিলাবিক, হে আল্লাহ, তোমার কুকুর দ্বয়ের মধ্য হইতে একটা কুকুর তার পিছনে তুমি লেলাইয়া দাও। অতঃপর যখন উতবা কি করলো, চলে গেল বাড়িতে। বাড়িতে যাওয়ার পর তার বাবা জিজ্ঞাসা করতেছেন, এই মোহাম্মদের দরবারে গেছিলে কি হয়েছে? যে বাবা গেছিলাম, মোহাম্মদের দরবারে যখন গেছিলাম তখন আমি তারে অনেক কষ্ট দিছি, অনেক কথা বলছি, অনেক কথা বইলে আসছি, অনেক কথা বইলে আসছি। তখন প্রতি উত্তরে কি বলছে? যে সে বলছে, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবান মিন কিলাবিক, একটা বদদোয়া দিয়েছেন। তখন আবু লাহাব বলতে শুরু করলেন, হাই হাই সর্বনাশ হয়েছে, হাই হাই সর্বনাশ হয়েছে, মোহাম্মদের দোয়া থেকে তুমি বাঁচতে পারবা আমি এই আশা রাখি না। মোহাম্মদের দোয়া থেকে, বদদোয়া থেকে তুমি যে বাঁচতে পারবা এই আশা আমি করি না। কারণ মক্কার নগরীর সকল মানুষ জানতো এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে যতটি কথা বের হয়েছে তিনি কোনো অহেতুক কথা বলেন নাই, কোনো মিথ্যা কথা বলেন নাই। এই মুহাম্মদের মুখ থেকে যখন তোমার নামে বদদোয়া এসে পড়েছে, আমি শিওর তুমি সেই বদদোয়া থেকে রেহাই পাবে না। এই বদদোয়া থেকে তুমি কি করবে না, রেহাই পাবে না। আবু লাহাবের মন একবারে ছোট হয়ে গেল, মনের ভিতরে এমন ভয় ঢুকলো যে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি দোয়া করেছেন, কারণ সেখানকার কাফেররাও জানতো, যদিও তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মানে না, কিন্তু তারা এই কথা জানতো তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন সত্য রাসূল প্রেরিত হয়েছেন, তিনি যেই দাওয়াতের কালিমার দাওয়াত দিতেছেন সেই কালিমা সত্য, তার আল্লাহ সত্য, সে নিজেও সত্য, এই কথা কাফের বেঈমানও জানতো। কিন্তু তারা তাদের বাপ ধর্ম, বাপ দাদাদের ধর্ম টিকিয়ে রাখার জন্য, তাদের রাজত্ব, তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, এই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাদের ঈমান আনতে তাদের মন সংকোচ হইতো। সেজন্য তারা কি করত, এখান থেকে এই দিনের দাওয়াত থেকে বিরত থাকতো। কিন্তু আবু লাহাব যখন শুনতে পারলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বদদুয়া দিয়েছেন, তখন সে শিহর হয়ে গিয়েছে যে এই বদদুয়া থেকে সে কি রেহাই পাবে না, এই বদদুয়া থেকে সে রেহাই পাবে না। সিরিয়ার পথে রওনা, সিরিয়ার ব্যবসার উদ্দেশ্যে রওনা দিলেন, ব্যবসার উদ্দেশ্যে রওনা দিলেন। সকল সাথী সঙ্গদেরকে বললেন, এই শোনো, মুহাম্মদ রাসূলুল্লাহ আমার ছেলেকে কি দিয়েছে গালি, আমার ছেলেকে বদদুয়া দিয়েছে, আমি নিশ্চিত এই বদদুয়া তার উপরে পতিত হবে। তবে তোমরা কি করো, তোমরা যখন চলবা তখন তাকে সবার মাঝখানে রাখবা, তোমরা যখন চলবা তখন তাকে সবার মাঝখানে রাখবা, তাকে একা ছাইরা দিবা না। অতঃপর যখন সিরিয়া থেকে ফিরে আসার পথে এক জায়গায় গিয়ে অবস্থান করলো, রাত হয়ে গিয়েছে।
রাত হয়ে গিয়েছে, অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে, রাত্রিকালে এক জায়গায় গিয়ে উঠলো। তখন উঠার পর সেখানে এক পাদ্রী ছিল, পাদ্রী কাছে গিয়ে আশ্রয় নিল। পাদ্রী বলতেছে, আপনারা যে জায়গায় আসছেন এই জায়গাটা তো নিরাপদ না, এই জায়গাটা নিরাপদ না, কারণ এখানে হিংস্র প্রাণী হিংস্র প্রাণী চলাফেরা করে, এই জায়গাটা এত নিরাপদ না। তখন তার মন আরো ঘাবড়িয়ে গেল। তখন ব্যবসায়িক সকলদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, এই তোমাদের ব্যবসার যত মাল সামানা আছে সকল মাল সামানা একত্রিত করো, একত্রিত করার পর সেই মাল সামানের উপরে আমার ছেলেকে শুইতে দাও, আর তোমরা যারা আছো তার চতুর্দিকে বেষ্টন করে শুয়ে পড়ো। কেননা সে জানতো যে কখন জানি তার উপরে সেই বিপদ নাইমে আসে। আবু লাহাব জানতো এই কাজ করা হলো, সকল আসবাবপত্র একান্ত একান্ত জমা করা হলো, সেই আসবাবপত্রের উপরে সেই ছেলেকে সে বিশ্রামের একটা স্থান বানায় দিল অনেক উঁচু কইরা, আর চতুর্দিকে তার ছেলা কি করলো, শুয়াইয়া দিল, শুয়াইয়া দিল। রাত্রি প্রায় অনেক হয়ে গেছে। এরপর দেখতেছে ওই সঙ্গী সাথীরা দেখতেছে জঙ্গল থেকে একটা হিংস্র বাঘ, হিংস্র বাঘ আসতেছে, অনেক ভয়ঙ্কর একটা বাঘ আসতেছে। সবাই বই আতঙ্ক হয়ে গেল, ঘুমের ভান ধরে পড়ে রাখলো, পড়ে থাকলো। কারণ হিংস্র প্রাণীর একটা অভ্যাস হইতেছে, কোনো ব্যক্তি যদি ঘুমন্ত অবস্থায় থাকে তখন সে প্রায় মৃত অবস্থা হয়ে যায়, তখন সে প্রাণী তাকে আক্রমণ করে না। কিন্তু এই প্রাণী তো সে নিজে আসছে না, আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন, সে জানতো। এরপর দেখেন এই হিংস্র প্রাণীটা এক এক করে প্রত্যেক ব্যক্তির কাছে গিয়ে নাক দিয়ে টাইনা টাইনা তাদের ঘ্রাণ নিতে শুরু করলো। প্রত্যেকটা ব্যক্তিতেই সে ঘ্রাণ নিতে শুরু করলো, কিন্তু যে উদ্দেশ্যে আইছে সেই উদ্দেশ্য তো এখানে পাইতেছে না। সকলকে শুইয়া ফেলাইলো, কিন্তু যে ব্যক্তিকে টার্গেট করে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছে সেই ব্যক্তিকে তো খুঁজা পাইতেছে না। এরপর উপরে দেখে এক ব্যক্তি শুইয়া রইছে, সেখানে এক লাফ দিয়া সেই হিংস্র বাঘটা সেখানে ওইটা দেখে, হ্যাঁ ওই লোকটাই যে লোকটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন, সেই উতবার মাথা থেকে দেহটাকে আলাদা করে সেই মাথাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, ছিন্ন ভিন্ন করে দিয়েছে। তখন সকলে ওইটা দেখে ছেলের মাথা এক জায়গায়, বডি এক জায়গায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বেয়াদবি করার কারণে যেরকম ভাবে আবু লাহাব ধ্বংস হয়েছে, তার স্ত্রী ধ্বংস হয়েছে, তার সন্তানাদি ওইভাবে ধ্বংস হয়ে গিয়েছে। তারা এই মেরাজকে অস্বীকার করত, এই আবু লাহাবের ছেলে উতবাও মেরাজকে অস্বীকার করত। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই কঠিন শাস্তি দিয়ে দিয়েছে। ওয়ালিদ ইবনে মুগীরা সেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করত ওয়ালিদ ইবনে মুগীরা। সে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতের কাজ চালাইতেন, আল্লাহ তাআলার আয়াত পড়ে পড়ে শুনাইতেন, তখন বলতো, এই মুহাম্মদ তো এগুলো বানায়া বলতেছে, কিচ্ছা কাহিনী বলতেছে, তোমরা তার দিকে মনোনিবেশ হইও না, তার দিকে যাইও না, মুহাম্মদ কি করতেছে তোমাদেরকে আগের যুগের কিচ্ছা কাহিনী তোমাদেরকে শোনাইতেছে। তখন মনের ভিতরে অনেক কষ্ট পাইলেন, কষ্ট পায়া বলতেছেন, সে আমার দিনের কাছে বাধা দিয়ে রাখতেছে, সে আমার দিনের কাছে অহেতুক মনে করতেছে, বানোয়াট কথা মনে করতেছে, কিচ্ছা কাহিনী মনে করতেছে, আমি মনে করতেছি তার জন্মের মধ্যে সমস্যা আছে।
আমি মনে করতেছি তার জন্মের মধ্যে সমস্যা আছে। সূরা কলমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম, তার জন্মের মধ্যে সমস্যা আছে,
খরচ লাগছে না।
তার জন্মের মধ্যে সমস্যা আছে। কে বলতেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। আরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আগে বলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ থেকে যেই কথাগুলো বের হয়েছেন এই প্রত্যেকটা কথায় বাস্তবতা কোনো ব্যক্তি মিথ্যা সাব্যস্ত করতে পারে নাই। যখন শুনতে পারলেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাকে জারজ সন্তান বলেছেন, সেই জারজ সন্তান কিনা সেই কথা জানার জন্য যখন তার কানের মধ্যে ওয়ালিদ ইবনে মুগিরার কানে গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জারজ সন্তান বলছেন, এই কথা শোনার সঙ্গে সঙ্গে একজন সাধারণ ব্যক্তিকে যদি বলে তোর জন্মে ঠিক নাই, তার মাথা ঠিক থাকবে? মাথা ঠিক থাকবে না। আমাকে আমার আপনি যেভাবে গালি দেন যেভাবে গালি দেন কিন্তু এতটা হিট লাগবে না। যদি বলি তোর জন্মের মধ্যে সমস্যা আছে, তুই কুলাঙ্গার, জন্মের মধ্যে সমস্যা আছে, কিন্তু মানুষটা যদি ও ঠান্ডা মেজাজের হয়ে থাকে, কিন্তু মেজাজটা গরম হইতে একটা মিনিট একটা সেকেন্ড সময় লাগবে না, একটা সেকেন্ড সময় লাগবে না মেজাজটা গরম হইতে। কারণ সে আমাকে কি বলছে? যারও সন্তান বলছে। যখন এই কথা শুনছে তরবারি নিয়ে বাইর হয়ে গেছে যে আজকে মোহাম্মদের একদিন কি আমার একদিন, তরবারি নিয়ে বাইর হয়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান উড়িয়ে দেওয়ার জন্য। প্রতিমধ্যে এক ব্যক্তি পায়া সাহাবী পায়া বলতেছে, এক ব্যক্তি পায়া বলতেছে, এই ভাই এত পাগলের মতো কই যাস? মোহাম্মদ আমাকে বলছে আমি নাকি যারো সন্তান, যারো সন্তান বলছে, আজকে তার একদিন নাকি আমার একদিন। তখন ওই ব্যক্তি বলতেছে, এই শোন, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আজ পর্যন্ত যত কথাই বলেছেন এক একটি কথা সকল ক্ষেত্রে আমরা বাস্তবায়তে দেখতে পেয়েছি, বাস্তবতায় দেখতে পেয়েছি। এখন পর্যন্ত তিনি এই জবান থেকে কোনো মিথ্যা কথা বলে নাই, অহেতুক কথা বলে নাই। যেহেতু উনি বলেছেন তুই যার সন্তান, তোর জন্মের মধ্যে সমস্যা আছে, তুই একটা কাজ কর, সন্তানের খোঁজখবর তো মায়ে বেশি জানে, তুই তোর মার কাছে গিয়া জিজ্ঞাসা কর যে তোর জন্মের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। চলে গেল বাড়িতে, ঠিক কথা বলছস, যে ঠিক কথা বলছস, আর পরে যাই মোহাম্মদের কতল করবো পরে গিয়া, আগে যাই আমার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করি। বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করতেছে, আম্মা যান, আম্মা যান একটা কথা বলি, অনেকদিন তো বলছো অমুক আমার বাবা, অমুক আমার বাবা, আজকে আমি আপনার কাছে জানতে চাই যে আমার বাবা প্রকৃত পক্ষে কে, আপনি বলেন তো। কি তোর আজকে কি হয়েছে রে বাবা? কিছু হয় নাই, মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমাকে বলছে আমি নাকি জারজ সন্তান, আমার জন্মের মধ্যে সমস্যা আছে। তো আমি গেছিলাম তাকে তরবারি নিয়ে কি করার জন্য, হত্যা করার জন্য, কিন্তু প্রতিমধ্যে একজন ব্যক্তি এরকম এরকম বর্ণনা দিল, তখন আসছে আপনার কাছে, তা আমার আমি কি সত্যি কি যার সন্তান? তখন মাথাটা নিচ বাটি দিয়া সিলিন্ডার করে নিছে, মাথা নিচ বাটি দিয়ে সিলিন্ডার করে নিছে। কারণ ওই মহিলা জানে যে এই পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত কথা বলেছেন এক একটা কথা যে মিথ্যা সাব্যস্ত করবে সেই মক্কার জমিন এমন ব্যক্তি ছিল না। সে জানে মোহাম্মদ যা বলে জবান থেকে সত্য কথা বলে। তখন বলতেছে, বাবা তোর বাবা ব্যবসার কাছে বাহিরে ছিল, বাড়িতে বছরে একবার দুইবার আসতো, কিন্তু তোর জন্মটা হয়েছে আমার বাড়ি একটা রাখাল ছিল, সেই রাখাল দিয়ে তোর জন্মটা হয়েছে।
কি বাস্তবতা মিলেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তার জন্মের মধ্যে সমস্যা আছে। মায়ের কাছে জিজ্ঞাসা করে বলে, বা বাবা তোর জন্মটা হয়েছে রাখাল দিয়ে। কই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মিথ্যা হয়েছে? মিথ্যা হয় নাই, বুখারী শরীফের হাদিস বলতেছি। তো এরকম ভাবে অনেক ব্যক্তি আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথায় আঘাত দিয়েছে, কথায় কাজে আঘাত দিয়েছে। এদের মধ্যে বিশিষ্ট হইতেছে গিয়ে আবু লাহাব, তার ছেলে উতবা, উতাইবা, তারা ধ্বংস হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে।